আমরা আজকে 7টা মসজিদে।
আসসালামু আলাইকুম। ভাই, আমরা তো সাংবাদিকরা এখানে অনেকদিন ধরে অপেক্ষা করতেছি, হ্যাঁ। যদি আপনার মায়ের জন্য যদি কিছু বলতেন যে দেশবাসী জানতে চাই, হ্যাঁ, বিষয়টাকে যদি আপনি একটু যদি আমাদের কাছে বলতেন, আমরা তো চাই যে আপনারা একটু কথা বলেন মিডিয়ার সামনে।
আচ্ছা।
এখন যদি একটু বলতে চান যে দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলতে চান আর কি, এটাই।
তো হাঁটছি।
হ্যাঁ।
মায়ের কথা যখন বললেন, স্বাভাবিক দেশবাসীর কাছে তো একটাই বলবো, উনি দেশ নেত্রী, কাজেই দেশবাসীর কাছে অনুরোধ জানাবো সন্তান হিসেবে ওনার জন্য দোয়া করার জন্য।
আজকে তো মেডিকেল বোর্ড বসবেন, সেটা আপনার জানেন, আপনারা যাচ্ছেন।
ধন্যবাদ।
ইনশাল্লাহ।
আমরা আজকে 7টা মসজিদে।
ভাই, আমরা তো সাংবাদিকরা এখানে অনেকদিন ধরে অপেক্ষা করতেছি, হ্যাঁ। যদি আপনার মায়ের জন্য যদি কিছু বলতেন যে দেশবাসী জানতে চাই, হ্যাঁ, বিষয়টাকে যদি আপনি একটু যদি আমাদের কাছে বলতেন, আমরা তো চাই যে আপনারা একটু কথা বলেন মিডিয়ার সামনে।
আচ্ছা।
যদি একটু বলতে চান যে দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলতে চান আর কি, এটাই।
তো হাঁটছি।
হ্যাঁ।
মায়ের কথা যখন বললেন, স্বাভাবিক দেশবাসীর কাছে তো একটাই বলবো, উনি দেশ নেত্রী, কাজেই দেশবাসীর কাছে অনুরোধ জানাবো সন্তান হিসেবে ওনার জন্য দোয়া করার জন্য।
আজকে তো মেডিকেল বোর্ড বসবেন, সেটা আপনার জানেন, আপনারা যাচ্ছেন।
ধন্যবাদ।
ইনশাল্লাহ।